নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি একদম সঠিক মাপসহ পারফেক্ট ক্ষীরের পাটিসাপটা রেসিপি। কিভাবে ব্যাটার তৈরি করলে প্যানে লেগে যাবে না বা কত সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি ক্ষীর বানানো যায়, সব থাকবে এই রেসিপির মধ্যে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ সুজি, ওই হাফ কাপের থেকে আরও হাফ নিয়েছি শুকনো চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো আগে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মেজারিং কাপ মেপে নিচ্ছি। আপনাদের কাছে মেজারিং কাপ না থাকলে আপনারা বাড়িতে থাকা যে কোনো চায়ের কাপ মেপেও কিন্তু সমস্ত উপকরণের মাপ নিয়ে নিতে পারেন। এবার দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ আর হাফ কাপ পরিমাণ জল। তবে জলটা কিন্তু আমি সম্পূর্ণ প্রথমেই দিয়ে দেব না, অর্ধেকটা জল দিলাম। এবার ব্যাটারটা আস্তে আস্তে গুলে নেব। একটা হুইস্কের সাহায্যে ব্যাটারটাকে আমি আস্তে আস্তে গুলে নেব। বাদবাকি জলটাও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ব্যাটারটা বানাবার সময় যাতে কোনো রকম লাম্পস না থেকে যায় সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন আমার একদম একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি 15 মিনিট ঢাকা দিয়ে একটু সেট হতে দেব। এই 15 মিনিটের মধ্যে চলুন আমি তৈরি করে দেখাই কিভাবে খুব সহজেই ক্ষীর তৈরি করে নেওয়া যায়। এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। কড়াই ভালো মতো গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘি ভালো মতো মেল্ট হয়ে গেলে দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। হাফ কাপ করে আমি দুবারে 1 কাপ পরিমাণ দুধ ব্যবহার করলাম। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি। দুধটা হালকা উষ্ণ গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় অফ করে দিয়েও মিল্ক পাউডারটা দুধের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া যেতে পারে। আর খুব ভালো মতো যতক্ষণ না মিশে যাচ্ছে গ্যাসের ফ্লেম কিন্তু আমি একেবারেই হাইতে করে দেব না। খুব ভালো মতো আমার মিল্ক পাউডারটা দুধের সাথে মিশে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে দুধটাকে ঘন করে নেব। দেখুন দুধটা কিন্তু আমার বেশ ঘন হয়ে এসেছে। এই সময় ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। দুধ আমার বেশ ঘন হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি আবারও মিডিয়ামে করে দিয়ে পরিমাণ মতো চিনি মিশিয়ে দিলাম। চিনিটা কিন্তু টেস্ট অনুযায়ী মেশাতে হবে, কম বা বেশি। চিনির পরিবর্তে এখানে কিন্তু চাইলে গুড়ও মিশিয়ে নেওয়া যেতে পারে টেস্ট অনুযায়ী। গ্যাসের ফ্লেমটা এভাবেই মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে চিনি মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব।
আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। এবার দেখুন চিনি কিন্তু খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে আর আস্তে আস্তে কিন্তু ক্ষীর জমতে শুরু করেছে। এই সময় কিন্তু কোনোভাবেই গ্যাসের ফ্লেমটা আর হাইতে করে দেওয়া যাবে না। ক্রমাগত নাড়াচাড়া করে আরও একটু শুকিয়ে নিয়ে ক্ষীরটাকে তৈরি করে নেব। আর খুব বেশি কিন্তু ক্ষীর আমি একদম শুকিয়ে নেব না, তাহলে কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে ক্ষীর কিন্তু শক্ত হয়ে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না। দেখুন কড়াই থেকে কিন্তু ক্ষীরটা আমার ছেড়ে আসছে, তার মানে ক্ষীর কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে ক্ষীরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। অপরদিকে পাটিসাপটার ব্যাটার কিন্তু আমার ভালো মতো সেট হয়ে গেছে। আর যেহেতু আমি সুজি মিশিয়েছিলাম তাই সুজিটাও বেশ ফুলে গেছে। আবারও হাফ কাপের অর্ধেকটা জল নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নেব। এবার এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম হাফেরও হাফ কাপ পরিমাণ চিনি। এই পাটিসাপটার ব্যাটারে কিন্তু খুব বেশি মিষ্টি ব্যবহার করা যাবে না, আর চিনির পরিবর্তে অবশ্যই কিন্তু খেজুরের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিনিটাকে মেল্ট করে নেব। খুব ভালো মতো চিনি মেল্ট হয়ে গেলেই কিন্তু পাটিসাপটার ব্যাটার একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। ফাইনালি এবার পাটিসাপটাটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যান গরম করে তার মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার ওই ব্যাটার থেকে এক হাতা পরিমাণ ব্যাটার নিয়ে হালকা হাতে ছোট্ট করে একটু গোল করে নেব। ওপর থেকে ব্যাটারটা একটু শুকিয়ে এলে আগের থেকে যে ক্ষীর বানিয়ে রেখেছিলাম সেটাই একদম এক সাইডে দিয়ে একটা স্প্যাটুলার সাহায্যে আস্তে আস্তে এই পাটিসাপটাটাকে ফোল্ড করে নিলাম। এবার হালকা হাতে ঘুরিয়ে ফিরিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এপিট ওপিট ভেজে নিলেই কিন্তু আমাদের ক্ষীরের পাটিসাপটা একেবারে তৈরি হয়ে যাবে। দেখুন আমার একটা পাটিসাপটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ওই একইভাবে বাদবাকি পাটিসাপটাগুলোও আমি তৈরি করে নেব।
গরম প্যানের মধ্যে আবারও ঘি ব্রাশ করে নিয়ে এক হাতে পরিমাণ ব্যাটার নিয়ে হালকা হাতে একটু ছড়িয়ে ছোট্ট করে গোল করে নেব। ওপর থেকে ব্যাটারটা একটু শুকিয়ে এলে একদম এক সাইডে ক্ষীরের পুরটা দিয়ে স্প্যাটুলা দিয়ে এভাবে একটু চেপে চেপে ফোল্ড করে নিলেই পাটিসাপটা পিঠে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিতে দেখানো সমস্ত রকম সঠিক মাপ ব্যবহার করে যদি আপনারাও পাটিসাপটা পিঠে তৈরি করেন, একেবারে পারফেক্ট পাটিসাপটা পিঠে কিন্তু আপনারাও এক চান্সেই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।